বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোল,
Hello viewers, আসসালামু আলাইকুম। I am M D Sifat Islam, welcome to my next blog videos. Viewers, আজকে পহেলা বৈশাখ, বাঙালি জাতির কাছে আজকে বিশেষ একটা দিন। আর এরকম বিশেষ দিনগুলোতে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যে জায়গাগুলো বিশেষ করে অনেক জমজমাট থাকে, সেই জায়গাটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া অবকাশ। সো আমি আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া অবকাশে ব্লগ করার জন্য, অবকাশের পরিস্থিতিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। পয়লা বৈশাখ উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া অবকাশের পরিস্থিতি অনেক অনেক জমজমাট। এই যে দেখেন গাইজ, নূরে এখানে গালের মধ্যে শুভ নববর্ষ লেখছে। নূর না, আর অনেকেই লেখছে, অনেক আর্টিস্ট আছে এখানে লিখতেছে। বিশেষ করে ছোট বাচ্চাদের কাছে এটা অনেক আনন্দের একটা বিষয়। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এই বিশেষ বিশেষ দিনগুলো সাধারণত অবকাশী মানুষ পালন করে, অবকাশে এসে মানুষ উদযাপন করে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অবকাশের ভিড়, অনেক অনেক ভিড়, মানুষ আসতেছে, বিভিন্ন কিছু মজা করতেছে, ছবি তুলতেছে। এই যে দেখেন গাইস, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে পয়লা বৈশাখ উপলক্ষে কতটা ভিড়, কত কত মানুষ আসতেছে অবকাশের মধ্যে। এই যে দেখেন গাইস, এখানে অনেক ভিড়, এখানে মানুষ আসতেছে, এই মিনারটার সাথে ছবি তুলতেছে। এই যে দেখেন I love ব্রাহ্মণবাড়িয়ার সামনেও অনেক অনেক ভিড়। I love ব্রাহ্মণবাড়িয়াটাকে বোঝাই যায় না, এখানে অতটা ভিড়, মানুষ আসতেছে, এখানের মধ্যে ছবি তুলতেছে।
বাজে রে বাজে ঢোলার ঢাক,
গাইজ, আজকে যেহেতু পয়লা বৈশাখ উপলক্ষে মানুষ অবকাশ আসবে এবং বিভিন্ন কিছু খাবে, সো ভিউয়ার্স, সূর্য আজকে অনেক ব্যস্ততার সাথে ব্যবসা করতেছে এবং ব্যস্ততা এবং অনেক খুশির সাথে ব্যবসা করতেছে।
তো ব্যবসা তো ভালোই চলছে। কি অবস্থা গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমার এখানে এসে আইসগোলা খেয়েছেন, ইন্ডিয়ান আইসগোলা, পানিপুরি আছে।
সকলে আসবেন।
সবার জন্য ডিসকাউন্ট থাকবে, সবার জন্য ডিসকাউন্ট থাকবে যে আইসগুলো নিলে দশ টাকা করে ছাড় দিব, যারা হচ্ছে আমার এই ভিডিওটা দেখে আসবে তাদের সবাইকে। টাটা।
গাইজ, আপনারা সূর্যের এখানে যাবেন এবং আইসগুলা খাবেন, অনেক মজা তার আইসগুলো, আমিও খাইছি। গাইজ, এটা হচ্ছে ফুচকার দোকান। এই অবকাশের মধ্যে খাবারের দোকানের মধ্যে সবচেয়ে বেশি যে ভিড়, এ ভিড় হচ্ছে ফুচকার দোকানে। ফুচকা আমাদের বাঙালির কাছে অনেক পছন্দ, তাই ফুচকার দোকানগুলোতে সবচেয়ে বেশি ভিড়। ফুচকার ব্যবসায়ীরা অনেক স্বস্তির সাথে এবং অনেক আনন্দের সাথে ব্যবসা করতেছে।
এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক,
ফুচকার দোকান না শুধু, এখানে আরো বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে। এই যে দেখেন বাজাপুরির দোকান, এদিকে আবার আচার আছে, কাশ্মীরি আচার।
এলো রে পহেলা বৈশাখ।
আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে,
গাইজ দেখেন এক সাইডে একটা ছোট্ট একটা পানিপুরির দোকান পাইছি, অনেক অনেক ভিড় পানিপুরির দোকানটাতে, তাই একটা শুট নিয়ে নিলাম আপনাদের সাথে দেখানোর জন্য।
সেই রঙ হৃদয়ে ছড়ায়।
এই যে দেখেন ভিউয়ার্স, বন্দুক দিয়ে ছোট্ট একটি বাচ্চা বেলুন ফুটাচ্ছে এখানে।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক,
এখানে অনেকগুলো সুন্দর সুন্দর রাইডও আছে, যে দেখেন চরকি, এছাড়াও আছে নাগরদোলা, নৌকাও আছে এখানের মধ্যে। আপনারা আসলে এগুলোতে উঠতে পারবেন।
এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে, সেই রঙ হৃদয়ে ছড়ায়।
ভিউয়ার্স, ঘোরাঘুরি করে অনেক ক্লান্ত লাগতেছে, তাই মিনারটার উপরে একটু দাঁড়াইছি, একটু রেস্ট করতেছি। পতাকাটা মাথায় বেঁধে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইজ এখানে অনেকগুলো খেলনার দোকান আছে, ছোট বাচ্চাদের খেলনার দোকান, সুন্দর সুন্দর খেলনার দোকান। এখানে আসলে আপনারা বাচ্চাদেরকে খেলনা কিনে দিতে পারবেন। খেলনার দোকানগুলো অনেক অনেক জমজমাট, ব্যবসায়িকরা অনেক স্বস্তির সাথে ব্যবসা করতে পারতেছে।
বাতাসে
গাইজ এখানে একটা শোপিসের দোকান আছে, ঘর সাজানোর শোপিসের সুন্দর সুন্দর শোপিস আছে এখানে। এছাড়াও অনেকগুলো সুন্দর সুন্দর ফুলের দোকান আছে, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে।
ছড়ানো সুগন্ধ এ মনে এনে দিল ছন্দ,
গাইজ এক সাইডে আবার দেখি একটা মহিলা কিছু মিষ্টি জাতীয় খাবার নিয়ে বসে আছে, একটা দোকান দিচ্ছে মিষ্টি জাতীয় খাবারের দোকান। আবার এক কর্নারে গিয়ে দেখি একটা ঘোড়া, এখানে আপনারা আসলে ঘোড়ায় উঠতে পারবেন।
বাতাসে ছড়ানো সুগন্ধ এ
গাইজ যে দোকানটা আমি এতক্ষণ ধরে খুঁজতেছি মাটির জিনিসপত্রের দোকান, এই দোকানটা আমি পেলাম। এটা মূলত বাঙালি জাতির কাছে একদম ঐতিহ্যবাহী একটা ব্যবসা।
বাজে রে বাজে ঢোলার।
ভিউয়ার্স, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাইতেছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।